হ্যালো বন্ধুরা, আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করি তোমরা সবাই সম্পূর্ণ দেখবে। তারপর video টা শুরু করছি। এই যে জমিটা হাল বাহা আছে, এই যে দেখতে পাচ্ছ পুরো জমিটা হাল বাহা আছে, এদিকেও কিছুটা আছে, এদিকেও বাহা হবে। এইখানে আমরা এই করবো, সরিষা লাগাবো ভাবছি। তো তাই বাহিয়ে দিছি, বালা মাটি বটে, হবে না জানি নাই। তো এই প্রথমবার লাগাচ্ছি, আগেও লাগাইছি, তো আগে লাগাইছি খেতে লাগাইছি, তো খেতে এখন ধান আছে, তার জন্য এখন লাগা যাবে না খেতে, জন্য এখন একটা খিল জমি পড়ে আছে। তাহলে আমরা ভাবছি যে এখন শুধুই আমরা ঘরে বসে আছি, তো তার জন্য বলি তাহলে চলো তাহলে ওই খিল জমিটায় বাহা যায়, বাহা যাক, বাহার পরে সরিষা লাগা লাগান দেওয়া যাক। এমনি তো কাম কাজকর্ম তো কিছুই নেই, আনছি তেছি আর খাচ্ছি, আনতে খাইতে যাচ্ছে সব। তার জন্য আমরা চাষে ই করে সব জিনিসটাই করবার টুকু টুকু চেষ্টা করি, যাতে আমাদের ছোট্ট পরিবার হাসি খুশি ফুর্তি যেমন চলে যায়, সেই জন্য আমরা সরিষা লাগাতে এসেছি। তো video টা দেখো কেমন করে সরিষা লাগাচ্ছে। আমরা প্রথম এটা হাল বাহা শুরু করেছি, তো দেখতে থাকো তোমরা video টা। বাবুর বাবা হাল বাইছে, তারপর আমিও বাইব কিছুক্ষণ পর, এখন ও কিছুটা বাহুক, তারপরে আমি ওই করব, তারপর সরিষা লাগাই নিয়ে ঘর চলে যাবো আমরা। খুবই সুন্দর মাটি আছে, এই যে দেখতে পাচ্ছ, অনেক সুন্দরই হয়েছে, যতটা মানে ভাবি নাই যে এতটা সুন্দর মাটি হবে, তার থেকেও ভালো আছে। এদিকে কিন্তু একটুকু কম হচ্ছে না, মাটিটা শক্ত আছে, তার কারণে মাটি অত ভালো হচ্ছে না। তবে দু চাষ দিলেই ভালো মাটি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ দু চাষ দিলে টুকু মাটিটা ভালো হচ্ছে, এক চাষে টুকু অতটা ভালো হয় নাই, তো দুবার করে দিলেই ভালো হয়ে যাবে। এই যে নদীর কাছে ই করছি, যাতে জলের কোনো অভাব হয় নাই, যখন জল দিবা, যখন প্রয়োজন হবে জল, তখন এই নদী থেকে তুলে এই বাড়িটাতে দেওয়া হবে, সেই জন্যে জলের ধারেই আমরা সরিষাটা লাগাচ্ছি। এই যে জমির অনেকটাই হালুয়া হয়ে গেছে, আর এই যে এদিকে কিছুটা আছে, এইদিকে কিছুটা বাহা হলে হয়ে যাবে গোটা জমিটি আমাদের হাল বাহা একবার। কি বলছো, কি বলছো?
চালা বীজটা ছড়াই নি আমি।
তো বাবুর বাবা বলছে আমাকে চালাতে, এবার সরিষাটা ছড়াবে বাবুর বাবা, তার জন্য এবারে সার দিবে আগে, তারপরে সরিষা দিবে, তার জন্য আমি এবারে হাল বাইব।
হ্যাঁ,
তো দেখতে থাকো video টা পুরা। বাবুর বাবাকে এবার আমি ছাড়াই ছাড়াই দেবো, আমি হচ্ছে এবার হাল বাইব।
সার ছড়াবো এবারে, তারপরে বীজটা ছড়াবো,
বাবুর বাবা তাহলে যাচ্ছে সার সার ছড়াবে,
তারপর আর একবার আর একবার বাইবো, বাইয়ার হয়ে গেল।
তাহলে আমি হালটা বাহি এবার। ছাড়ো, হালটা বাহি আমি।
হ্যাঁ, ভালো করে বাবুর মা বাইবে, আমি সার আর বীজটা ছড়াই দিই নাকি? ঠিক আছে বন্ধুরা, এটা এক বিঘা হবে কি এইটুকু জায়গাটা, আর ওই দিকটা বাইবো দরকার হলে। তো এক কেজি এনেছি, এক কেজিতে বলেছে সরিষা বীজ নিয়ে এসেছি, এক কেজিতে এক বিঘা বলছে হবে। তার পরিমাণ মতো পাঁচ কেজি সার আনেছি কম করে, পরে আরও সার দিতে হবে তার জন্যেই। তো বাবুর মা এখন বাইছে, তা আমি সারটা ছড়িয়ে দিই, আর তারপরে বীজটা ছড়াবো, আর একবার হালকা করে বাঁধিয়ে দিব, বাস হয়ে গেল। তো চলো video টা দেখতে থাকো সবাই, ভালো থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো বাবুর মা এখন বাইছে, ব্যাক ক্যামেরা একটু দেখাই দিই, তারপরে সার ছড়াবো। বাবুর মা শুখা মাটিয়ে দিচ্ছে তোরা একবারে ভর ভজিয়া করে বাঁধিয়ে দিচ্ছে, দেখছো? বাবুর মা হাল চালাচ্ছে, এবারে পাওয়ার টিলারটা বাইছে, আর আমি মানে সার ছড়িয়াবো, সার ছড়িয়ে তারপরে তোমার বীজটা ছড়িয়ে দেবো। তো এখন মাটিটা ভালো বতর আছে, কারণ জল হয়ে গেলে হবে কি নাই। তো ঘাসও আছে হালকা, আর ওই দিকটাতে বেশি ঘাস আছে, ওই যে তা এখান থেকে বাড়ছিল ওইটা এটা গোটাটাই দিয়ে দিব। তো বন্ধুরা video টা দেখতে থাকো, বাবুর মা বাহুক, তাকে আমি সারটা ছড়িয়ে দিই, তারপর আরও দেখাচ্ছি। এই ঝোলাটাতে পাঁচ কেজি সার আছে, এই যে পাঁচ কেজি সার আছে এই ঝোলাটাতে, তো এই জায়গাটাতে দিব পাঁচ কেজি। এখন আর পরে আরও দিতে হবে। তো হালকা হালকা ছড়িয়ে দিই, তারপরে বীজটা ছড়াবো। আর বাবুর মা এখন হাল বাইছে। তো এইটা এইটা হচ্ছে কালো কুসকুটিয়া ডিএপি সার, দশ ছাব্বিশ দিন, কারণ ডিএপিটাই বলে যে ভালো, ওটাতে দশ ছাব্বিশের একটু গুণটা বেশি, কিন্তু দশ ছাব্বিশ দিব না, ডিএপিটাই ভালো। তো বাবুর মা ভালো কাইনি বলছে একবার ওই ধারে। বন্ধুরা এবারে সার তো ছড়িয়ে এলাম, আর এক দুটি রেখে দিয়েছি, বেগুন আছে তার জন্যে। তো এবারে বীজটা ছড়িয়ে দিব, সরিষার বীজটা। এই দেখ পরম বীজ, পরম বীজটা সরিষার কীরকম বটে আমি জানি না, তো প্রথম দিচ্ছি উনত্রিশ আর কে টু আর কে উনত্রিশ, এক এক কিলো আছে। তো এটা ছড়িয়াবো এবারে।
হয়ে গেছে সরিষাগুলো, আবার ঢাকা হচ্ছে, ঢাকা দিবে সরিষাগুলো। এক চাষ দিয়েছে, এক চাষ দেওয়ার পরে সরিষা ছড়ানো ছড়ানো হয়েছে। সরিষা ছড়ার পরে ওইলাকে আবার আবার আরেকবার চাষ করে দিয়েছে, যাতে পাক পাকড়ে না খায় তার জন্যে।
এই যে আমাদের বেলা ডুবে গেছে, বিকাল হয়ে গেছে, বেলা ডুবে এলো। অবেলিতে আমরা আসিছিলি, তার জন্যে একটু মানে কি বলবো একটু খারাপ লাগছে যে ঘরে ছুটি ছিল ছেড়ে দিয়ে এসেছি, কী করছে কি নাই জানি নাই। জলদি করে যাতে ঘর যেতে পাই যেতে পারি তার জন্য তো জলদি চান করছি। এই যে তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
বন্ধুরা সরিষা ছড়িয়ে আছে, এবারে দেখি এই জায়গায় দানা গেলে ছোট ছোট দানা, বেশি বড় লয়, তো কেমন হয় কে জানে।
এই যে সরিষা দানা গেলা,
আর প্যাকেটটা তো দেখাইছি, তো দিছি ছড়াই। মানে সরিষা উপর দিকে করে ছুড় ছুড়তে হয়, তাহলে মানে বোঝা যায় যে পাতলা পড়ছে না পুরো পড়ছে। আর নিচে ছড়াইলে দেখাবে না, কারণ সরিষা তো কালো, তাহলে একটু উপর দিকে করে ছড়াইলে কেমন পাতলা পড়ছে না পুরো পড়ছে সেটা দেখা যায়। তো তাই করছি, দেখো দেখাচ্ছে, দেখতে পাবে না, আমি উপর দিকে ভাবড়াচ্ছি, কারণ উপর দিকে ছড়িলে একটু দূরের থেকে একটু ছল্লি হয়ে পড়বে, আর সামনের থেকে হলে ভালো ঘন পড়বে, আর সেটা ভালো হবে না।
এই যে ছোট ছোট সরিষার দানা, তার সঙ্গে সার দেখো দেখা যাচ্ছে। হি এই যে দেখো সরিষা দানা দেখা যাচ্ছে, মনে করো এখন আমরা ছেড়ালি, আর তার সঙ্গে সারও দেখা যাচ্ছে। এই যে সারের দানা, এই যে সরিষার দানা, এই যে দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা আমাদের প্রায় সরিষা সরিষা গেলা ঢাকানো হয়ে গেছে। এরপরে চান হবে, তারপরে ঘর। আমি চান করে নিয়েছি, এবারে বাবুর বাবা চান করবে, তারপরে আমরা ঘর যাবো। এই যে দেখাচ্ছি আমি, দেখো সরিষাগুলো ঢাকাচ্ছে, এই যে শেষ পর্যায়ে চলে এসেছে তার। এই যে দেখো আসছে গোড়া ক্ষেতটাই আমাদের মানে মাঠটাতেই ঢাকানো হয়ে গেছে। এরপর চান করবে, তারপর ঘর। তো ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে তোমরা।